তোমরা কি তোমাকে চেনো? দেহ একটা নয়, দুইটা। এই পৃথিবীতে সবার বা প্রতিটা দেহ ২৫টা তত্ত্বে গঠিত এবং সেই দেহ একটা নয়, দুইটা, যথা একটা স্থূল দেহ ও অন্যটা সূক্ষ্ম দেহ। স্থূল দেহের মাঝে সূক্ষ্ম দেহ থাকেন এবং সেই সূক্ষ্ম দেহের মাঝেই আত্মা বা পরমাত্মা অবস্থান করেন। প্রমাণ: আপনাদের ঘুমের ঘরের স্বপ্নে ঘূর্ণায়মান দেহটাকেই সূক্ষ্ম দেহ বলা হয় এবং তখন বিছানায় শায়িত দেহটাকেই স্থূল দেহ বলা হয়। তাই সূক্ষ্ম দেহের স্থূল দেহটাকে ত্যাগ করাকেই মৃত্যু বলে এবং তখন ওই সূক্ষ্ম দেহ সহ আত্মা তাদের পাপ পুণ্য বা কর্ম অনুসারে স্বর্গ কিংবা নরকে ভ্রমণ করেন। দেবদেবী ও অসুর দৈত্যরা ওই সূক্ষ্ম দেহতেই গঠিত। সুতরাং মৃত্যুর পরে এই পৃথিবীর উপরে পড়ে থাকা আত্মাযুক্তহীন স্থূলদেহের কোনো অনুভূতি শক্তি থাকে না। তাই সেই স্থূল দেহটা জীর্ণ বস্ত্রের মতোই মূল্যহীন। স্থূল দেহটা পঞ্চমহাভূতে গঠিত, যথা মাটি, জল, অগ্নি, বায়ু ও আকাশ। আর সূক্ষ্ম দেহটা 18 তত্ত্বে গঠিত, যথা হস্ত, পদ, বাক, পায়ু, উপস্থ, নাসিকা, জিহ্বা, চক্ষু, ত্বক, কর্ণ, মন, গন্ধ, রস, রূপ, স্পর্শ, শব্দ, অহংকার ও বুদ্ধি। এবং স্থূল দেহ ও সূক্ষ্ম দেহ মিলে প্রকৃতি বা কারণ শরীর গঠিত, আর তার ভিতরে আত্মা বা পরমাত্মার অবস্থান। প্রমাণ: প্রতিটা সুস্থ দেহের সর্বদাই 98 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা বিদ্যমান থাকে, যা বিজ্ঞানীদের তৈরি থার্মোমিটার দ্বারা ডাক্তাররা পরিমাপ করিয়া থাকেন। খাদ্যই স্বর্গ কিংবা নরকে নেওয়ার কর্মী কোনো বিশেষ ব্যক্তি নহে, কারণ খাদ্য থেকেই রক্তের উৎপত্তি এবং সেই রক্ত থেকেই কর্মের উৎপত্তি এবং সেই কর্মগুণেই ধর্ম ও অধর্মের প্রকাশ ঘটে। প্রমাণ: বাঘ, সিংহ ও গরু মহিষের খাবার ও তাদের ব্যবহার এবং তাদের আবাসস্থল।
প্রতিটা দেহে অহংকারযুক্ত তিনটা গুণ আছে, যথা সত্য, রজ ও তমগুণ, এবং এই অহংকারের জন্য তারা সব কিছুই ভিন্ন ভিন্ন দেখেন। ভালো মন্দ সকল কর্মই এই তিন গুণ দ্বারাই সম্পন্ন হয়ে থাকে, আর সেই গুণ তিনটা সবার খাবারের কারণে বাড়েও কমে। মাছ মাংস খাদ্য অহংকারকে বৃদ্ধি করে, মন্দ কাজে লিপ্ত করায়, আর শস্যদানা খাদ্যকে সাত্ত্বিকে পরিণত করে খাইলে অহংকার দূরীভূত হয়ে ভালো কাজে লিপ্ত করায়। তাই সকল শাস্ত্রে খাদ্য নিয়ন্ত্রণের মাধ্যমেই দেহ সংযমের ব্যবস্থা রাখা হইয়াছে। সাত্ত্বিক খাবার থেকে সত্যগুণ উৎপন্ন হয়, যার কার্য হইল ন্যায় ও অন্যায় সঠিক বুঝতে পারেন এবং ন্যায় কর্ম করে পুণ্য সঞ্চয় করে স্বর্গে গমন করা এবং পুণ্য ক্ষয় হইলে সেখান থেকে ফিরে এসে পুনরায় এই পৃথিবীতে ভালো মানুষরূপে জন্মগ্রহণ করা বা স্থূল দেহ ধারণ করা। রাজসিক খাবার থেকে রজগুণ উৎপন্ন হয়, যার কার্য হইল সর্বদা কর্মে প্রবৃত্ত থাকা এবং সকল কার্যে সন্দেহ পোষণ করা, অর্থাৎ ন্যায় অন্যায় সঠিক বুঝতে না পারায় পাপ ও পুণ্য সমান অর্জিত হওয়ায় এই পৃথিবীতে পুনরায় খারাপ মানুষরূপে জন্মগ্রহণ করা বা স্থূল দেহ ধারণ করা। তামসিক খাবার থেকে তমগুণ উৎপন্ন হয়, যার কার্য হইল ভুল বা সর্বদা বিপরীত বোঝা, অর্থাৎ অধর্মকে ধর্ম মনে করা এবং অন্যায় কর্ম করে পাপ সঞ্চয় করে নরকে গমন করা এবং সেখানে পাপ ক্ষয় হইলে পুনরায় এই পৃথিবীতে ফিরে এসে পশু পাখি, কীটপতঙ্গ কিংবা গাছপালা রূপে জন্মগ্রহণ করা বা স্থূল দেহ ধারণ করা। বারে বারে জন্ম মৃত্যু হওয়ার কারণ দেহ ও আত্মার সংযোগে সবাই সৃষ্টি। দেহের জন্ম মৃত্যু ও জরাব্যাধি আছে, দেহের মাঝে মলমূত্র কৃমিকপ জমা আছে, তাই দেহ সর্বদাই অপবিত্র ও একটা কষ্টের কারখানা, অর্থাৎ নরকতুল্য এবং বোকা। আর আত্মা বা পরমাত্মা জন্ম মৃত্যু জরাব্যাধি নাই, তিনি দেহের মাঝে থাকলেও কিছুই তাকে স্পর্শ করে না, তাই তিনি সর্বদাই পবিত্র এবং মহাসুখী, অর্থাৎ স্বর্গতুল্য এবং জ্ঞানী। তাই এই পৃথিবীতে সবার সাধন ভজন বা পরীক্ষা হইল তাদের নামের, কারণ তারা সবাই নামটা পাওয়ার পূর্বেই এই পৃথিবীতে দেহ ও আত্মার সংযোগে আবির্ভূত হয়েছিলেন।
তাই তাদের বা সেই নাম সকলের পরীক্ষা হইল তারা এই পৃথিবীতে নিজেকে কি দাবি করিবেন, অর্থাৎ তারা দেহ নাকি আত্মা। তাই সনাতন শাস্ত্র বলছেন, তোমরা আগে নিজেকে জানো, তাহলে তোমরা অপরকেও জানতে পারবে এবং যখন তোমরা অপরকে জানতে পারবে তখন তোমরা ক্রমে ক্রমে স্রষ্টাকেও জানতে পারবে এবং একসময় স্রষ্টাকে প্রাপ্ত হইয়া চিরস্থায়ী মুক্তি বা মোক্ষ প্রাপ্ত হইবেন। কারণ স্রষ্টা সবাইকে পৃথিবীতে সৃষ্টি করিয়াছেন তাকে অর্থাৎ স্রষ্টাকে খুঁজিয়া বাইর করবার জন্য, সৃষ্টি নিয়ে পড়ে থাকবার জন্য নয়। তাই এইটা এক জন্মের ব্যাপার নয়, বহু জন্মের ব্যাপার। কারণ স্রষ্টাকে এই পৃথিবীতে প্রাপ্ত না হইলে চিরস্থায়ী মুক্তি বা মোক্ষ প্রাপ্ত হওয়া যায় না। দেহ হইলে বা দেহ দাবি করলে তাদের অবশ্যই বারে বারে জন্ম মৃত্যু হইবে, অর্থাৎ তাদের কর্ম বা পাপ পুণ্য অনুসারে সূক্ষ্ম দেহ নিয়ে স্বর্গে কিংবা নরকে গমন করবেন এবং পাপ পুণ্য ক্ষয় হইলে পুনরায় এই পৃথিবীতে ফিরে এসে ওই সূক্ষ্মদের স্থূল দেহ ধারণ করিতে হইবে মুক্তি বা মোক্ষ প্রাপ্তির আশায়। আর আত্মা হইলে বা আত্মা দাবি করলে তাদের অমরত্ব লাভ হইবে এবং তিনি সূক্ষ্ম দেহ নিয়ে ব্রহ্মলোকে বা আত্মার লোকে অর্থাৎ ঈশ্বরের কাছে দীর্ঘকাল মহাসুখে বসবাস করতে পারবেন। তবে তিনি যদি আত্মা ছেড়ে পরমাত্মায় বা বাসুদেবে যেতে পারেন, অর্থাৎ শ্রীকৃষ্ণের লীন হইতে পারেন, তাহলে তিনি চিরস্থায়ী মুক্তি বা মোক্ষ প্রাপ্ত হইবেন, নতুবা তাকে পুনরায় এই পৃথিবীতে ফিরে এসে স্থূল দেহ ধারণ করিতে হইবে। তাই সবার বারে বারে জন্ম মৃত্যু চলিতেই থাকিবে, দেহ ছেড়ে আত্মায় এবং আত্মা থেকে পরমাত্মায় বা বাসুদেবে যাওয়ার জন্য, অর্থাৎ মোক্ষ প্রাপ্তির জন্য, যা অর্থাৎ মোক্ষ শ্রীকৃষ্ণের কৃপা বা শ্রীকৃষ্ণের প্রদত্ত গীতার সংস্পর্শে ছাড়া কখনোই কারোর প্রাপ্ত হওয়া সম্ভব নহে। প্রলয় কিংবা পৃথিবী ধ্বংস হওয়ার কারণ। এই পৃথিবীতে 24 ঘন্টায় সাধারণ মানুষের একদিন রাত সংগঠিত হয়, আর মৃত্যুর পরে যেখানে মানুষের বিচার কার্য সম্পন্ন হয়, অর্থাৎ সেই পিতৃলোকের পূর্ণিমার 15 দিনে একদিন এবং অমাবস্যার 15 দিনে এক রাত সংগঠিত হয়, অর্থাৎ আমাদের এক মাসে তাদের একদিন রাত সংগঠিত হয়। আর দেবতাদের উত্তরায়ণ 6 মাসে একদিন হয় এবং দক্ষিণায়ন 6 মাসে এক রাত্র হয়, অর্থাৎ আমাদের এক বছরে তাদের একদিন রাত সংগঠিত হয়। আর ব্রহ্মার বা ঈশ্বরের আমাদের 432 কোটি বছরে একদিন হয় এবং 432 কোটি বছরে এক রাত্র হয়, অর্থাৎ আমাদের 864 কোটি বছরে ব্রহ্মার একদিন রাত সংগঠিত হয়।
আর তার মোট আয়ু হইল 864 গুণ 360 গুণ 100 বছর। আর ব্রহ্মা বা ঈশ্বরের মোট আয়ু সমান পরমেশ্বর বা শ্রীকৃষ্ণের একটা চোখের পলক। ঈশ্বর বা ব্রহ্মার দিনকে কল্প বলা হয়, আর সেই কল্পের শুরুতে সৃষ্টি শুরু হয় এবং কল্পের শেষে প্রলয় শুরু হয়, অর্থাৎ ব্রহ্মার দিনের সৃষ্টি আর রাতে প্রলয়। তাই এই ব্রহ্মাণ্ডের অর্থাৎ স্বর্গ, নরক, চন্দ্র, সূর্য, পৃথিবী বা সবারই বারে বারে জন্ম মৃত্যু সংঘটিত হয়ে থাকে। সুতরাং এই পৃথিবীর মানুষের, গাছপালা, কীটপতঙ্গ, পশু পাখির সবারই বারে বারে জন্ম মৃত্যু সংঘটিত হয়ে থাকে। আর সেই ব্রহ্মার বা ঈশ্বরের বর্তমান কল্পের বর্তমান বয়স হয়েছে প্রায় 197 কোটি বছর প্রায়। আর প্রলয় বা ধ্বংস হতে বাকি আছে প্রায় এখনও 235 কোটি বছর। তাই মুক্তি তিন প্রকারের: দেহ অবস্থানকারীদের বা দেহ দাবিকারীদের স্বর্গ, নরক ও পৃথিবীতে বারে বারে ভ্রমণ, অর্থাৎ বারে বারে জন্ম মৃত্যু ঘটে, যাকে ক্ষণস্থায়ী মুক্তি বলে। আর দেহ ছেড়ে আত্মায় দাবিকারীদের বা আত্মায় অবস্থানকারীদের আত্মার লোকে বা ব্রহ্মলোকে অর্থাৎ ঈশ্বরের কাছে দীর্ঘস্থায়ী বসবাস বা দীর্ঘস্থায়ী মুক্তি। এবং আত্মা বা ঈশ্বর ছেড়ে পরমাত্মা বা পরমেশ্বরে অর্থাৎ বাসুদেবে বা শ্রীকৃষ্ণতে লীন হইতে পারিলেই চিরস্থায়ী মুক্তি বা মোক্ষ প্রাপ্তি ঘটে। তাই এক ঈশ্বরবাদ নয়, এক পরমেশ্বরবাদী চিরস্থায়ী মুক্তি বা মোক্ষ। কারণ ঈশ্বর হইলেন একটা ব্রহ্মাণ্ডের অধীশ্বর, আর পরমেশ্বর হইলেন অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধীশ্বর। যদিও বা ঈশ্বর ও পরমেশ্বর উভয় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, কারণ তিনি ছাড়া দ্বিতীয় আর কেউই নাই। প্রমাণ গীতায় শ্রীকৃষ্ণের বিশ্বরূপ। এখন আপনারা দেহ হয়ে থাকবেন নাকি আত্মা হয়ে থাকবেন, নাকি ভক্ত হয়ে থাকবেন, নাকি পরমেশ্বর বা পরমাত্মা যাবেন, সেই চাওয়াটা আপনাদের আর পূরণ পরমেশ্বর স্রষ্টা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের। সবাই ভালো থাকেন, সবাইকে নমস্কার ও ধন্যবাদ।